তো আপনি কার মাধ্যমে আসছেন?
আমি ফেসবুক দেখে আসছি, আপনার ভিডিও দেখে আসছি।
ফেসবুক থেকে আসছেন না? দেশ, আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর থানা।
মাদারীপুর, মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের এখানে ফেসবুক দেখে আইসা কি আপনি ভালো আছেন ইনশাল্লাহ?
এগুলা মনে হয় অনলাইনে আরো বিভিন্ন অফিসে খোঁজ নিছি,
হ্যাঁ, ভালো আছি, সবই ঠিক আছে, কথাবার্তা এদিকে মিল আছে।
সব পাইছেন, মিল আছে না?
হ্যাঁ, যেটুকু মিল আছে, এখন বাইরে যাওয়ার পরে মিল থাকলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এখানে যদি যার বিসমিল্লাহ শুরুতে ভালো হয় তার সবকিছুই ভালো হয়।
ভালো হয়
আপনি এটা মনে রাখতে হইব, যার
শুরু ভালো তার শেষ ভালো।
শুরু ভালো তার শেষও ভালো থাকে, যার শুরুটাই ভালো না তার শেষটাও ভালো না। তবে উপরওয়ালার প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে, আমরা শুরুটাও ভালো দিয়ে করছি, শেষটাও যাতে আল্লাহ আমাদের কি করে ভালো করে।
হ্যাঁ, বিশ্বাস আছে, ভালো করেন,
হায়াতার রিজিকের দ্বন্দ্বলতের মালিক কি?
মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ। তাদেরকে টাকা পয়সা দিচ্ছেন ব্যাংকে রিসিটে, এমনি টাকা পয়সা কি হিসাবপত্র ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এমনি আমাদেরকে যে একটা আপনারা যে কষ্ট করে টাকা পয়সা দেন আমানত, এগুলো কি আমরা ঠিকঠাক মতো আপনাদের মানে যে আমানতটা রাখতে পারছি?
হ্যাঁ
কারণ অনেক এজেন্সিতে গেলে কি কয়, এই 2 লাখ টাকা দিলে কয় 1.5 লাখ টাকা দিচ্ছেন, 2 লাখ টাকা দিলে কয় টাকাই দিচ্ছেন না, দেখা গেছে কদিন পরে তালা বন্ধ আছে। তো এমন রেকর্ড হাজার হাজার হইতাছে, যার ধরুন আমাদের ব্যবসাটা একটা গালি হয়ে গেছে।
হ্যাঁ, আছে। হুম হুম।
3 মাস থেকে আর পরে অফিস বন্ধ, টাকা নেই, রিসিপ্ট দেয় না। আমার এখানে শত শত প্যাসেঞ্জার আছে, লক্ষ লক্ষ টাকা মাইর খেয়ে আমার কাছে আসে। এই গত সপ্তাহ একজনের 9 লক্ষ টাকা মাইর খেয়া আমার কাছ থেকে এখন আবার সৌদি আরব গেছে।
ইনশাআল্লাহ।
আমার পায়ে পড়ে কাঁদছে, স্যার আমি 9 লাখ টাকা এয়ারপোর্টে এক লোকের কাছে দিছিলাম, এই লোকের আর পাই না, বাড়িও নাই, সব বিটা বাড়ি বেচে আসে চলে গেছে, গরিব মানুষ, 9 লাখ টাকা দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা 26 বছর এখানে আপনাদের মতো যারা নিরহ মানুষ আছেন, আমরা চেষ্টা করি যে আপনার চেয়ে আমি আল্লাহর মধ্যে অনেক ভালো আছি। কি মনে হয় আপনার?
হ্যাঁ,
আপনার চেয়ে আমি অনেক ভালো আছি।
ভালো।
অতএব আপনি যেই বিটা বাড়ি কষ্ট করে সুদে করে টাকাই না দেন, আপনার যে আমানতটা আমার রক্ষা করাটা একটা ফরজ।
হুম, এটা ফরজ। হুম,
কারণ কি, আপনার চা আল্লাহ আমারে অনেক ভালো রাখছে, অতএব আপনার আমানতটা আমার খেয়ানত করা, তাহলে আল্লাহর গজব ছাড়া আমার কিছুই আসবে না, এটা আমি বিশ্বাস করি।
ভালো লাগছে। হুম।
যাওয়ার পরও যে কোনো প্রবলেমের জন্য আমাকে ফোন দিবেন, সমস্যা হইতে পারে ভাই, সমস্যা হইতে পারে, এটার জন্য সমাধান আমি করব।
হ্যাঁ, হইতে পারে। হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, ফেসবুক দেখে আসছে ইনশাল্লাহ। আমরা এমন হাজার হাজার শত শত লোক আমাদের ফেসবুক দেখে আসে, আমরা তাদের সাথে ফেসবুকের মাধ্যমে পরিচয়। এই ধরনের নিরীহ লোকেরা তারা সর্বস্ব শেষ করে আমাদের কাছে ফেসবুক দেখে আসছে। হটলাইনে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, মিরাজুল ইসলামের মতো বিশ্বাস হইলে আসবেন, সেবা দেব। হটলাইনে যোগাযোগ করবেন। এবং আমরা আগামী দিন প্রতিদিন আমাদের সৌদি যাত্রীরা ফ্লাইট হচ্ছে, আপনারা যদি আমাদের সেবা নেন আমরা সেবা দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।